বলে কি করো?
উল্টা কইয়া।
কেন যে ঠামা দৌড় মারলো, ঠামা দৌড় মারছে রে।
তো ছেলে দেখো সকাল সকাল তিন বউ মিলে খেলছে, দেখো কত কিছু যেন বলছে, কত কিছু বোঝে। দেখো খুঁজছে হলো ঝাঁটা।
কি করবি? এই কি করবি? আই রে এ।
তো ছেলে সকাল সকাল সুরছে, আসলে সকালবেলার দিকে ওর মা এদিকে সুরেনি, সেই জন্য একটু জঙ্গল দেখেছে, সেই জন্য এই জায়গাগুলো পরিষ্কার করছে। ছেলে আমার খুবই পরিষ্কার করে, দেখতে পাচ্ছ তোমরা। তো কিছুক্ষণ বাদে আবার লুচি খাবে বলছে, তো ওর মা লুচি সরঞ্জাম তৈরি করছে, আর এখানে ভিডিও করছি আমি।
যখন উঠে সুর বই বড় হইলি।
হুম লাগে না। হুম হুম তাই কেন? মুঝে ঠামা দৌড় মারলো, ঠামা দৌড় মারছে রে। ফাটাবো না।
তো ঠামা ওখানে চান করছে, আর ও দেখো দুষ্টুমি করছে। ও বলছে ঠামা চলো তুমিও লুচি খাবে, আমি লুচি খাবো, আমার সাথে সাথে লুচি খাবে। তো দেখো ছেলে এদিকে ওই পাশে ভাই ঠামাটা বসে রয়েছে। তো দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করছে আমার ছেলে। দেখো জেঠু এসেছে।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে আমরা পিকনিকের মতো করে একটা মানে পিকনিক করছি। দেখো ছেলে ওদিকে দুষ্টুমি করছে, আর দেখো মাম্পি দেখো ডিম ভাজলো, এখন লুচি বানাবে। দেখো আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। তো দেখো মাম্পি কি পড়েছে, আর দেখো ছেলে কি এনেছে। এটা কি আনাও? এটা কি আনছো? হ্যাঁ কেন কেন পাইপ খেলো? এটা তো নোংরা আছে, তুমি বসো, ওই যে মা লুচি ভাজবে, বসো। দেখো মাম্পি কি করছো?
লুচি ভাজছি।
তো এইগুলোর মধ্যে আজকে বনভোজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো লুচি বানাবে। দেখো গরম গরম ডিম ভেজেছে, এটার মধ্যে মূলো দেওয়া হয়েছে, আমাদের জমির মূলো, ওটার মধ্যে মূলো। বাবন তুমি কি খাবা? লুচি? লুচি খাবে ছেলেও, লুচি খাবে। দেখো চোপার মধ্যে রান্না হচ্ছে। দেখো এটা কিন্তু একটা পিকনিকের মতো, আমরা কিন্তু কোনো জায়গায় যাইনি এইবার, তো সেই জন্যে মাম্পি এখানে পিকনিকের মতো করে করছে। ওই দেখো, হ্যাঁ ওই দেখো ছেলে বসে রয়েছে, দুইটা পিড়ির মধ্যে বসে রয়েছে দেখো। তো অবশ্যই ওর জন্য লাইক করে দিও। ছেলে দেখো কত প্রত্যাশায় বসে রয়েছে যে লুচি হবে কখন, কখন খাবে ছেলে। দেখো মাম্পি আবার কার জুতা পরেছে? এই কার জুতা পরছে ওটা?
এটা বাবার জুতা পরেছি, তাড়াহুড়োতে জুতা পরতে ভুলে গেছি।
কেন বাবা জুতা পরেছ? দেখো লুচি কিন্তু ভালো ভালো আবার গরম গরম ফুলছেও। তো মাম্পির এই গরম গরম লুচির জন্য অবশ্যই ভিডিওটা লাইক করো। ও দেখো, ও দেখো ছেলে ফু দিচ্ছে। কি করো বাবা, ফু দাও। দেখো যে লুচি ঠান্ডা হয়ে গেলে খাওয়া যাবে না।
ঠান্ডা হয়ে যাবো কিন্তু।
দেখো মাম্পির চোখে ধোয়া গিয়েছে। দেখো সে কেন্দ্রীয় সরকার ধোয়ার জন্যে যাতে মারা ধোয়ার মধ্যে রান্না না করে সেই জন্যে গ্যাস করে দিয়েছে, উজালা গ্যাস। আর মাম্পি তো গ্যাসে রান্না করেই না, দেখো কষ্ট করতেছে। তো দেখো অবশ্য পিকনিকের মধ্যে এগুলো হয়, পিকনিকে এগুলো না হলে কোনটার মধ্যে হবে। দেখো ছেলে কিন্তু ফু দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমিও কিন্তু এখন খাবো, তোমরা অবশ্যই ভিডিওটার সাথে থাকো, দেখাবো কতগুলো বানায়, মানে ছেলে কিভাবে খায়, যখন খাবে তখন দেখাবো। দেখো কি করো বাবা, দেখো ছেলে ফু দিচ্ছে আর মাম্পি দেখো ওই জায়গায় লুচি বানাচ্ছে। বাবা মাও খাবে, বাবা মা এখন জমিতে গিয়েছে শাক আনতে। মা তো প্রত্যেকদিন শাক না হলে ভালোই লাগে না। আমাদের এখানে প্রচণ্ড শাক, বতুয়া শাক আছে, আরও কি কি শাকের নাম আছে, ওগুলো শাকও মা তুলতে গেছে। এই দেখো ছেলে আবার দেখছে কি কি বলো, বলো হাই, বলো কি করো, উল্টা করে ধরছি। ওই দেখো মোবাইল উল্টা করে ধরছি। আসলে আজকে সেলফি ক্যামেরা দিয়ে ব্লগ করছি না কেন, কেন সোলা করে ধরবো? তোমার নাক দিয়ে তো এইবার হয়েছে, এটা বার হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওরকম করে রয়েছে কেন? অমন কেন, অমন করছে কেন? ওই যে মা করছে, ওই যে যাও খাও গা খাও গা, ওই যে লুচি।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।